নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে শোল মাছ। আজ দুপুরের মেনু। তো শোল মাছ আছে প্রায় এখানে 1 কিলো আছে। আর এটা বানিয়ে রেখেছি ডাল, এটা সেদ্ধ করা আছে, এটা ছোকে নেব। আর বানাবো একটু ভেন্ডি ভাজা। এটা ডালের জন্য আজকে একটু পেঁয়াজ দিয়ে সম্বর দেবো। বেশিরভাগ দিন এমনিই সম্বর দিয়ে, আজকে পেঁয়াজ দিয়ে দেবো। আর ভাজবো করলা, যেটা আমার ভীষণ প্রিয় করলা। আর এটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো কি না জানি না, এটা রাতের রান্না। তো এটা একদম ভাজা করব পেঁয়াজ দিয়ে। তো আজকে শরীরটা বিশেষ ভালো নেই, তাই ভাবলাম রাতের রান্নাটা যদি এখনই করে রাখি তো ভালো হয়। শরীরটা বেশ সর্দি কাশিতে জ্বর জ্বর এসছে, যদি দুপুরে খাওয়ার পর জ্বর আসে তো রাত্রেবেলা যদি না বানাতে পারি, তাই ভাবলাম একবারে যখন কাজ করছি তখন বানিয়ে রাখি। কাজ করতে করতে দেখবেন আপনি করে নিতে পারবেন, পরে শুয়ে গেলে আর করাটা মুশকিল হয়ে যায়। তো সেই জন্যে এটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো কি না জানি না, কিন্তু বাকি এগুলো করব। এটা বলে রাখলাম যে এটাও হবে। এটা একদম পাঁচফোড়ন বা কালো জিরে দিয়ে এটা একদম ভাজা ভাজা করব, খুব কম তেল টেল দিয়ে। প্রথমে আমি ডালটা একটু সাম্বার দিয়ে দেবো, তার জন্যে দেবো একটু তেল, দেবো পাঁচফোড়ন, দেবো একটু পেঁয়াজ, এখানে দেবো একটু লঙ্কা কুচি। গোটা গোটাই লঙ্কা দিই, তবে এগুলো ঝাল নেই বলে কুচি কুচি করে দিলাম। লাগছে। ডালটা আমি হলুদ দিইনি, এখন হলুদ দেবো। এরপরে ডালটা ঢেলে দেবো। ডালটা ফুটে উঠেছে, এরপরে নামিয়ে নেব। করলাটা ভেজে নেব, দিয়ে দেবো একটু কালো জিরে, এখানে লঙ্কা দিয়ে দেবো, করলাগুলো দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, হলুদ, দেবো সামান্য একটু লঙ্কা গুঁড়ো। এটা একদম লো ফ্লেমে হবে, এর মধ্যে জল দেবো না। এটাকে ততক্ষণ ওইদিকে বসে দিই। মাছগুলোর মধ্যে একটু নুন, আবার মাছের ডিমও আছে জানেন, ডিমটা এমনি আমি ভেজে নেব। এইখানে একটু পিষে নিয়েছি সর্ষে, দুই রকম আছে, হলুদ সর্ষে আর লাল সর্ষে। তবে আমি এটা হাতে পিষে নিই, এই মিক্সিতে পিষে নিয়েছি। দিয়ে দিয়েছি একটু পেঁয়াজ, পেঁয়াজটাও একটু পিষে নেব। পেঁয়াজটা পেশা হয়ে গেল, এরপরে মাছগুলো ভেজে নেব। যেহেতু এখানে 1 কিলো মাছ আছে তো তেলটা একটুখানি বেশি দিলাম, সাথে দিয়ে দেবো একটু নুন। এগুলো এমনি কাঁচি করে করে কেটে দেবো। যখনই বেসন ছাড়া ডিম দেওয়া হবে, তেলটা যেন ঠান্ডা থাকে, তাহলে ফুটবে না। এর বেশি এগুলো ভাজবো না, এগুলো ঝোলে দিলে আরেকটু হয়ে যাবে। এরপরে আমি উঠিয়ে নেব। প্রত্যেকটা ডিম এমনি গোটা গোটা আছে। এরপরে দিয়ে দেবো একটু কালো জিরে, দিয়ে দেবো একটু টমেটো, দিয়ে দেবো পেঁয়াজ বাটা, এখানে দিয়ে দেবো হলুদ, এখানে দিয়ে দেবো নুন। নুন আমি কড়াইতেও দিয়েছিলাম, সেই জন্য অল্পই দিলাম। আর লঙ্কা আমার এর মধ্যে পেশা আছে, দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা। এটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে সর্ষে বাটা আমি খুব বেশি দেব না, 2 চামচের মতন দিলাম।
এরপর এখানে দিয়ে দেবো জল। ঝোলটা ফুটে উঠেছে, এরপরে মাছের ডিমগুলো দিয়ে দেবো। ধীরে ধীরে সব মাছগুলো আমি ঢেলে দেবো। দেখুন করলাগুলো আমার ভাজা হয়ে গেছে, একদম জল দিইনি, ঢাকা দিয়ে করে নিয়েছি, এটা হয়ে গেছে। চলুন এটা এবার রেখে দিই। তবে এখানে আমি আলু দিলাম, বুঝতে পারছেন ঘরে ছেলেমেয়েরা থাকলে তারা তেতো খেতে এত পছন্দ করে না, সেই জন্য একটু আলু দিয়ে দিলাম। আমার তো পিওর করলাটাই ভালো লাগে। চলুন এটা রেখে দিই। ধনে পাতা খুব অল্প ছিল, খারাপ হয়ে গেছে, বুঝতেই পারছেন এখন বৃষ্টি বাদলের একটু দিন না, খারাপ হয়ে গেছে। তো মাছটা আমার হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। ছোটো হবে নাকি বুঝতে পারছি না বাবা। শোল মাছের ঝোল। পরে ভেন্ডিটা বসিয়ে দেবো, মধ্যে দিয়ে দেবো একটুখানি কালো জিরে, দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম হলুদ। এই ইয়েগুলো টিফিন বক্সগুলো খুব ভালো কিন্তু। পটলটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করব না, তো ভাবলাম করেই দিই। বড় ভিডিও না কেউ দেখতে পছন্দ করে না। দিয়ে দিলাম একটু মেথি, এই যে মেথি। তবে এটা আপনারা খুব বেশি জ্বালানো যাবে না, উঠিয়েও ফেলেও দিতে পারেন, কেন মেথি একটু তেতো তেতো লাগে না, তো সেই জন্য কী করবেন, কাঁচা অবস্থাতেই একটু আলুগুলো দিয়ে দেবেন। এটা খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। এখানে দেবো নুন, এখানে দেবো হলুদ, বাস।
এরপরে পটলগুলো আছে দিয়ে দেবো। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে নিই, এই মধ্যে জায়গা করে একটু পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজ দিলে ভাজাটা খুব নরম হবে, তবে আগের থেকে পেঁয়াজ দেওয়া যাবে না, এর সাথেই পেঁয়াজ দিতে হবে। পেঁয়াজের জলটা শুকিয়ে গেলে কিন্তু ভালো হবে না, এমনিভাবে এর সাথে ভাজা ভাজা হবে। দেখুন এর সাথে কি সুন্দর মিশে গেছে। এইখানে দেবো একটু ঝাল লঙ্কা, খুব সামান্য। দেবো একটু গরম মশলা, দেবো একটু হিং। ব্যাস, আর কিছু করার নেই। এরপরে ঢাকা দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিলাম। একটু খুলে দেখা যাক। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোই আছে। এটা একদম ভাজাটা হয়ে গেছে। পটলটা তো গলেই গেছে। আলুগুলো দেখুন, এটা রুটি বা ভাতের সাথে ভীষণ ভালো লাগবে। তবে আপনারা যদি চান এর মধ্যে কাশ্মীরি লঙ্কা দিয়ে এটা একটু লাল লাল করলে দেখতে ভালো লাগবে। তবে আমি যেহেতু ভাজা সেহেতু এইরকমই রাখবো। আমি এখানে তিনটে একদম আস্ত কাঁচা লঙ্কা দিলাম, যদি কারো প্রয়োজন মনে হয় তো সে খেয়ে নেবে। ভীষণ ভালো হয় জানেন। একটু গরম মশলা আর একটু ঝাল লঙ্কা। আমি একটু টেস্ট করে দেখি, নুন টুন একদম ঠিক আছে। তো আলু খেয়ে দেখি না, একটু আলুটা খেয়ে দেখি। চলুন এটা হয়ে গেছে, নামিয়ে নিই। এটা রুটি ভাতের সাথে দারুণ লাগবে কিন্তু। এখানে নিলাম ভাত, এখানে নিলাম ভেন্ডি ভাজা। নীল থালার উপরে ভেন্ডি ভাজাটা বোঝা যাচ্ছে না। আর এইখানে নিলাম করলা, আমি একটু করলা দেখেই নিলাম, বাচ্চারা খাবে একটু আলু আলু। এইখানে দিলাম ডাল, আর এইখানে দিলাম শোল মাছ, এটা ছড়ানো বাটিতে দিলাম। দিলাম শসা, একটা লেবু, এই লঙ্কাটা এখানে দিলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে দুপুরের মেনু বেশি কিছু নেই, তেতো আছে আর ভাজা আছে এক্সট্রা।